সিপিএমের বড়জোড়া মধ্য এরিয়া কমিটির অন্তর্গত চাঁদাই শাখার সদস্য ও ক্ষেত মজুর আন্দোলনের নেতা প্রয়াত অদুল শেখের শ্রদ্ধা জানিয়ে চাঁদাই মোড়ে পার্টির পক্ষ থেকে স্মরণসভা অনুষ্ঠিত হয়। এদিনের এই স্মরণসভায় বক্তব্য রাখেন সিপিএমের রাজ্য কমিটির সদস্য অজিত পতি, জেলা পার্টির নেতা যদুনাথ রায়, সুজয় চৌধুরী, সাগর বাদ্যকর, এরিয়া সম্পাদক রামপ্রসাদ চক্রবর্তী, জেলা নেতা মহাদেব সিংহ। আজকের এই সভায় সভাপতিত্ব করেন গিয়াসুদ্দিন মল্লিক। প্রসঙ্গত, আদুল শেখ গত 28শে জানুয়ারি কিডনির অসুখে প্রয়াত হন। আজ প্রয়াত অদুল শেখের পিতা, স্ত্রী ও পুত্র সহ পরিবার ও গ্রামের বহু কর্মী ও জনগণ এই সভায় যোগ দিয়ে তাকে শ্রদ্ধা জানান। এদিনের এই স্মরণ সভায় কাশ্মীরের জঙ্গি আক্রমণে নিহত শহীদ সেনা ঝন্টু আলীর প্রতিও শ্রদ্ধা জানিয়ে শোক পালন করা হয়।
অযোগ্য কারা ঠিক করে দাও। এরা করে দিল না। করে দিল না এই কারণে, যাদের কাছে টাকা খেয়ে চাকরিটা দিয়েছে, যদি তাদেরকে অযোগ্য বলে দেয়, যাদের ওএমআর শিট নেই, যাদের কাগজ নেই, যাদের ইন্টারভিউর কাগজ নেই, যারা ওইসব পরীক্ষা দিয়েছে তার কাগজ যদি পাওয়া না যায়, তাহলে যদি না পাওয়া যায়, তারপরে যারা সাদা খাতা দিয়েছে, ইনস্ট্রাকশন ছিল তৃণমূলের যে তোমরা পয়সা দাও আর খাতাটা সাদা দিয়ে দেবে, তাহলে বুঝে যাবো যে তোমরা টাকা দেওয়া লোক, তাহলে তোমাদের চাকরি হয়ে যাবে। সাদা খাতা দেওয়া আছে, তাই এখন ধরা পড়েছে সাদা খাতা, ধরা পড়েছে ওএমআর শিট, ধরা পড়েছে নাম্বার বাড়িয়ে দেওয়া। সেই ধরা পড়বার পরে এখন কোর্ট বলছে, যারা যোগ্যতার সঙ্গে পরীক্ষা দিয়ে চাকরিটা পেয়েছে তাদের থাকবার জন্য তুমি অযোগ্য আর যোগ্য দুটো পৃথক করে আমাদেরকে দাও, তাহলে যোগ্যদের চাকরিটা থাকবে, অযোগ্যদের চাকরিটা বাদ যাবে। এখন তৃণমূল মনে করেছে আমি যদি অযোগ্য বেছে নিই তাহলে আমার মাথায় ডান করবে, আমি যে টাকা নিয়েছি সেই টাকা নেওয়া লোকগুলো আমাকে এসে ঘিরে ধরবে। তাহলে এখন বাঁচার উপায় কি? না এদেরকেও রেখে দাও, ওদেরকেও রেখে দাও, এটা দেবো না। এদেরকে না দেওয়ার জন্য হাইকোর্ট ওটা বললো, সবগুলো চাকরি গেল। সুপ্রিম কোর্টে বললো, বারে বারে বললো দাও দাও দাও, না দিল না। তারপরে সুপ্রিম কোর্ট বললো বাতিল। তারপর আমাদের দেশের শিক্ষার হার এমনই দাঁড়িয়েছে, আমরা কেমন যন্ত্রণার মধ্যে আছি। আমাদের দেশের সরকার বলছে, সরকারি কাঠামো বলছে যে 32 জন 33 জন ছাত্র পিছু একটা শিক্ষক থাকতে হবে। আমাদের এখন দাঁড়িয়েছে
সাংবিধানিক বৈশিষ্ট্য তাকে কেউ কেউ নষ্ট করতে চাইছে। আমি সেই সমস্ত 26 জন যারা সন্ত্রাসবাদীদের গুলিতে নিহত হলো এবং তারপরে পরেই আমাদের বীর শহীদ ঝন্টু শেখ সহ কয়েকজন আমাদের সৈন্য যারা দেশ রক্ষা করতে তারাও শহীদ হয়েছেন, তাদের সকলের স্মৃতির প্রতি আর একবার সবাইকে উঠে দাঁড়িয়ে কিছুক্ষণ নীরবতা পালন করার জন্য অনুরোধ করছি। নীরবতা শুরু করুন।